বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকা গাবতলী হেমায়েতপুরের পাশে আলমদিনা আবাসন এবং আলমদিনা ওয়েট সিটি দুইটা প্রজেক্ট আপনাদের খেজমতের জন্য করছি ইনশাআল্লাহ। ভাই দেখেন, আজকে মানুষ ভাড়া থাকতে থাকতে মানে ভাড়ার টাকা দিতে দিতে মানুষ অস্থির। তা আমরা চিন্তা করলাম যে ভাড়া মানুষ কতদিন থাকবে, ভাড়ার টাকায় যাতে একটু জমি হয়, জমি যাতে এই জমিতে বাচ্চারা, ভাইয়েরা, বোনেরা ঘরবাড়ি করে থাকতে পারে, ভাড়াও দিতে পারে ইনশাআল্লাহ। জমি থাকলে সবাই টাকা দিতে চায়, ব্যাংক লোন দিতে চায়, আত্মীয় টাকা দিতে চায়, মানে সবাই হেল্প করতে চায় যদি একটু মাটি থাকে। মনে করে কি যে মাটি আছে উনি ফালাইব না। এজন্য আমার ভাই ও বোনেরা, আপনারা ইচ্ছা করলে আমাদের আলমদিনা আবাসন, আলমদিনা ওয়েস্ট সিটি একবারে ঢাকার পাশে, হেমায়েতপুরের পাশে ধল্লা, ধল্লা আমাদের আলমদিনা আবাসন এবং ধল্লা বুম বুম দক্ষিণ আলমদিনা ওয়েস্ট সিটি। আলমদিনা আবাসন আমাদের প্রজেক্টটা হলো একটু ভিতরে, হাইওয়ে রাস্তার থেকে প্রায় দেড় কিলো দুই কিলোর মতো ভিতরে, আর ওয়েস্ট সিটি হইল হাইওয়ে রাস্তার একবারে পাশে। এখন আমাদের দুইটার দাম দুই রকম। আমাদের সবসময় ভিডিও চলে, অনেক ভাই ও বোনেরা এটা ভুলের ভিতরে বুঝাবুঝির ভিতরে আছেন যে আপনাদের জমি বলেন সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। হ্যাঁ, আমাদের আলমদিনা আবাসনে সাড়ে তিন লাখ, আলমদিনা ওয়েস্ট সিটি ওইটা হাইওয়ে রোডের পাশে, ওইটার দাম তো ভাইয়া বেশি হবে। একটা ভিতরের জমির দাম আর কি মেইন রোডের থেকে শুরু প্রজেক্ট, ওইটার দাম কি কোনো সময় এক হয়? কোনোদিনও না। ওই জন্য ভিতরেরটা হইল আলমদিনা আবাসন সাড়ে তিন লাখ টাকা প্রতি শতাংশ, আর ওয়েট সিটিতে হইল আমাদের পাঁচ লাখ টাকা শতাংশ। এখন পাঁচ লাখ টাকা শতাংশ আমাদের তিনটা সিস্টেম ওয়েট সিটিতে। এক নম্বরে হইল আপনারা যদি কেউ ক্যাশ পেমেন্টে কিনতে চান তাহলে কিছু ছাড়ের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আর আমাদের তো এটা বরাবর থাকবেই, অর্ধেক টাকা নেন, অর্ধেক টাকা দেন, রেস্টি নেন, বাদ বাকি টাকা ব্যবসা করে চাকরি করে আস্তে আস্তে পরিশোধ করুন, একটা মাটি যাতে হইয়া যায় ইনশাআল্লাহ।